Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
বিসমিল্লাহ। সূরা তাকাসুর। ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা সূরা তাকাসুরের দার্সটি আল বিকাই রহমাহুল্লাহর একটি উক্তি দিয়ে শুরু করতে চাই। তিনি বলেন, আল্লাহ তাআলা গত সূরার শেষাংশে আল কারিয়া শব্দের মাধ্যমে এমন একটি সময়ের কথা বলেছেন যা শেষ দিনের অন্যতম একটি বৈশিষ্ট্য, দরজায় আঘাত করার শব্দ। তিনি সেই সূরাটির শেষে এমন কিছু মানুষের কথা বলেছেন যারা জাহান্নামের আগুনে পতিত হবে। তাই আমরা পাই ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া, এমন মানুষ যাদের স্থান হবে জাহান্নাম। তিনি বলছেন, যেহেতু আল্লাহ তাআলা গত সূরাটি জাহান্নামীদের কথা উল্লেখ করে শেষ করেছেন, ইফতাতাহা হাদিহি, তাদের জাহান্নামে যাওয়ার কারণ দিয়ে তিনি এই সূরাটি শুরু করেছেন। তাহলে গত সূরাটি শেষ হয়েছে এমন কিছু মানুষের বর্ণনায় যারা জাহান্নামী, আর এই সূরাটি শুরু হয়েছে কি কারণে তারা জাহান্নামে গিয়েছে সেটা বর্ণনা করার মাধ্যমে। গত সূরায় আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন, ওয়া আম্মা মান খফফাত মাওয়াজিনুহু, যার পাল্লা হালকা হবে। কিন্তু সেই বর্ণনাটি ছিল নাম পুরুষে, তার পাল্লা, তোমার পাল্লা নয়, বরং তার পাল্লা। কিন্তু এই সূরাটি শুরু করা হয়েছে মধ্যম পুরুষে, যেন আল্লাহ ওই সব মানুষদের শেষ উপদেশ দিচ্ছেন, আর তাদের ব্যাপারে বলার বদলে তিনি এখানে তাদের সাথে কথা বলছেন। আলহাকুম, এটা তোমাকে বিভ্রান্ত করেছে, কিছু একটা তোমাকে প্রতারিত করছে, কিছু একটা তোমাকে পথভ্রষ্ট করেছে। আমরা এটা নিয়ে আরও জানব যখন আমরা আরও সামনের দিকে যাব। এখন আমরা এই সূরাটির নাজম অর্থাৎ এর অবস্থানের ব্যাপারে কয়েকটি পয়েন্ট জানব। আমরা চৌপদী সূরা সম্পর্কে বলেছি। আমাদের পাঠের এই সিরিজে চারটি সূরাকে যেগুলো একত্রিত করা হয়েছে। আমরা সূরা জিলজালে পড়েছি, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এই সূরায় শেষ দিন নিয়ে বলা হয়েছে। জালজালা শব্দ দিয়ে শেষ দিনের ভূমিকম্প সম্পর্কে বলা হয়েছে। আর এর পরের সূরাতে বলা হয়েছে, যদিও সেই দিনটি সামনে আসছে, তবু মানুষ বর্তমানে কেমন আচরণ করছে। তাহলে ভবিষ্যৎ নিয়ে বলার পরই এটা বর্তমানের কথা ইঙ্গিত করছে। ইন্নাল ইনসানা লি রব্বিহি লাকানুদ, এটা হচ্ছে সূরা আদিয়াত। এই আয়াতটি যেন আমাদের বর্তমান সময়ের প্রতিচ্ছবি। যদিও বিশাল বিপর্যয় নেমে আসছে, তবু মানুষ প্রস্তুত নয়। তাদের আচরণ দেখুন। এরপর আমরা আখিরাতের বর্ণনা পাই পরবর্তী সূরা আল কারিয়াতে। আল কারিয়াতু মাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এই সূরায় শেষ দিনের কথা বলা হচ্ছে। এর পরের সূরায় আবার আমরা বর্তমানের বাস্তবতায় ফিরে আসছি। তাহলে একবার আখিরাত, এরপরই দুনিয়া, আবার আখিরাত, আবার দুনিয়া, এমন একটি ক্রমধারা এই সূরাগুলো উল্লেখিত হয়েছে। এই ধারার কারণে শুধুমাত্র এটা পূর্বের সূরার সাথে সম্পর্কযুক্ত নয়, যা আমরা মাত্রই জানলাম, যেখানে জাহান্নামীদের নিয়ে বলা হয়েছে। আর এই সূরায় বলা হচ্ছে কেন তারা জাহান্নামী হয়েছে। এটা কেবল আগেরটার সাথেই সম্পর্কযুক্ত নয়, বরং এর সাথে সূরা আদিয়াতেরও সম্পর্ক রয়েছে। কেননা আমরা দেখেছি যে এই ধারাটিতে একবার আখিরাত ও পরের বার দুনিয়ার কথা বলা হয়েছে, একবার আখিরাত, পরের বার দুনিয়া।
তাহলে এখন আমরা যে সূরাটি পড়ছি আত-তাকাসুর, এর সাথে সূরা আদিয়াতের কী মিল রয়েছে? এই দুইটিতে দুনিয়ার ব্যাপারে বলা হয়েছে, তাহলে এদের মধ্যেও একটা সম্পর্ক রয়েছে। এই দুইটি একই সাথে চলছে। আর সামনে আমরা এই সমান্তরাল ধারা সম্পর্কে আরও জানব ইনশাআল্লাহ তাআলা। তাহলে আল্লাহর নামে শুরু করা যাক। প্রথম আয়াতটিতে কয়েকটি শব্দ এসেছে, আলহাকুমুত তাকাসুর। আরবি ভাষায় আলহা শব্দটি দিয়ে অতীত ক্রিয়া বোঝায়। এখানে ইলহা এসেছে লাহুন থেকে। লাহুন হচ্ছে ত্রিবাচক শব্দ, এর সুলাসি মাজিদ রূপ হচ্ছে ইলহা, যা হচ্ছে মাসদার। তাহলে আলহা, ইউলহি, ইলহা, কিন্তু মূল শব্দ হচ্ছে লাহু, লাম, হা এবং ওয়াও, যার শাব্দিক অর্থ হচ্ছে চিত্তবিনোদন। এর অর্থ চিত্তবিনোদন। অন্য একটি জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ইআলামু ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহুন, জেনে রাখো নিশ্চয়ই দুনিয়ার জীবন খেলতামাশা, চিত্ত বিনোদন ছাড়া আর কিছুই নয়। তাহলে এটা হচ্ছে লাহুন এর একটি অর্থ। লাহুন এর আরেকটি অর্থ হচ্ছে যা আপনাকে এমন কিছুতে ব্যস্ত রাখে যাতে আপনার যা করা উচিত ছিল তা আপনি ভুলে যান, আর এটাই আসল বিনোদন। বিনোদন হচ্ছে মূলত সময়ের অপচয়। আপনি সেই সময়টা আপনি এর চেয়ে গুরুত্বপূর্ণ কিছুতে ব্যয় করতে পারতেন, কিন্তু আপনি বিনোদনের মধ্যে ডুবে থেকে সেই সময়টা হারিয়ে ফেলেছেন। এটাই হচ্ছে লাহুন। কিন্তু ইলহা শব্দটি দিয়ে বোঝায় ভ্রান্ত হওয়া, কোনো কিছু থেকে দূরে সরে যাওয়া। এখানে এই ক্রিয়া ব্যবহৃত হওয়া থেকেই বোঝা যায় যে বিষয়টি আপনাকে ভ্রান্ত করেছে তা কম গুরুত্বপূর্ণ, আর আপনি যা থেকে দূরে সরে গেছেন সেটা ছিল বেশি গুরুত্বপূর্ণ। এটা শব্দের অন্তর্নিহিত অর্থ। এখন এই একইভাবে কোরআনের বহু জায়গায় এমনটি ব্যবহৃত হয়েছে, যেমন সূরা মুনাফিকুনে আল্লাহ আমাদের হুঁশিয়ারি দিয়েছেন এই বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম, একই ক্রিয়া এখানে ফেলে নাহি ব্যবহৃত হয়েছে। এটা বর্তমান কালের শব্দ। আমওয়ালুকুম ও আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে। তাহলে আল্লাহ এখানে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন। আল্লাহকে এমনভাবে স্মরণ করতে হবে যেন আপনার সম্পদ ও সন্তান আপনার কাছে তার চেয়ে কম গুরুত্ব পায়। এগুলো আপনাকে আল্লাহর স্মরণ থেকে ভুলিয়ে দেয়। অর্থাৎ আমাদের সম্পদ ও সন্তান পেয়েও যেন আমরা আল্লাহর কথা স্মরণ করি। এই শিক্ষাটি আমরা এই সূরায় পাই। আপনার কাছে যা আছে তা যেন আপনাকে আল্লাহর স্মরণ থেকে না ভুলিয়ে দেয়, বরং তা যেন আপনাকে আরও আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। মূলত এই শিক্ষাটি আমরা এই সূরায় পাই। এই সূরার শুরুতেই আমাদের প্রতি একটা অভিযোগ করা হয়েছে যে আমরা বিভ্রান্ত, আমাদের যেদিকে মনোযোগ দেওয়ার কথা সেদিকে দিচ্ছি না। আর এই সূরার শেষে একটি অনন্য শিক্ষা দেওয়া হয়েছে, তা হলো যেগুলোতে আমরা বিভ্রান্ত হচ্ছি সেগুলোতে আমাদের স্মরণ হওয়ার কথা ছিল, স্মরণ হওয়ার কথা ছিল। এই সূরায় আমাদের এই মনোভাবের প্রতি নতুন করে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। তাহলে আলহাকুম, এটা আপনাকে বিভ্রান্ত করছে। এখানে এটা হচ্ছে উদ্দেশ্য, এটা আপনাকে বিভ্রান্ত করছে। এটা বলতে কোনটা? এখানে ক্রিয়ার বিশেষ্য কোনটা?
এখানে ফাইল কোনটা? আত-তাকাসুর হচ্ছে এর পরবর্তী শব্দ। তাহলে আল্লাহ এখানে বলছেন না যে এটা তোমাকে বিভ্রান্ত করছেন, তিনি বলছেন আত-তাকাসুর, এর অর্থ এখন আমি বলিনি, তোমাকে বিভ্রান্ত করছে, এটা তোমাকে ভুলিয়ে দিয়েছে। আরবি ভাষায় তাকাসুর শব্দটি এসেছে কাসরা থেকে। কাসরা মানে অনেক, কাসির মানে বহু, কাসির অর্থ বহু, তাই না? কাসরা দিয়ে আধিক্য বোঝায়, তাফাউল থেকে তাকাসুর। এটা দিয়ে তিনটি জিনিস বোঝায় না, আসলে চারটি জিনিস। পুরো আয়াতের অর্থ বলার আগে আমরা এই চারটি জিনিসের অর্থ জানব ইনশাআল্লাহ তাআলা। তাকাসুরের প্রথম অর্থ হচ্ছে অনেক কিছু পাওয়ার লোভ। কাসির অর্থ অনেক, আর তাকাসুর মানে অনেক কিছু পাওয়ার লোভ। তাহলে প্রথম অর্থ হচ্ছে অনেক কিছু পাওয়ার লোভ তোমাকে বিভ্রান্ত করেছে। এটা হচ্ছে প্রথম অর্থ, অনেক কিছু পাওয়ার লোভ তোমাকে বিভ্রান্ত করছে। আপনি সবসময় ভাবেন আমার তো যথেষ্ট নেই, আমার আরও দরকার, আমার কেবল ভাড়া বাসা আছে, কিন্তু আমার নিজের একটা বাসা দরকার, আমার একটা পুরাতন গাড়ি আছে, আমার একটা নতুন গাড়ি দরকার, আমার কেবল আমার কেবল এইটুকু সঞ্চয় আছে, আমার আরও বেশি সঞ্চয় দরকার, আমার কেবল একটা ব্যবসা আছে, আমার আরও একটা ব্যবসা শুরু করা উচিত, আমার কেবল এইটুকু আছে, আমার আরও বেশি দরকার। সবসময় আপনি অনেক অনেক বেশি পাওয়ার আশা করেন। আপনার মন সবসময় এইসব আকাঙ্ক্ষায় ব্যস্ত থাকে, আর আপনি গুরুত্বপূর্ণ কিছুর ভাবনা থেকে উদাসীন হয়ে পড়েন। এটা হচ্ছে প্রথম অর্থ। তাকাসুরের দ্বিতীয় অর্থ হচ্ছে অনেক পাওয়ার জন্য প্রতিযোগিতা করা। প্রথম অর্থ ছিল নিজের জন্য অনেক বেশি চাওয়া। দ্বিতীয় অর্থ হচ্ছে অনেক পাওয়ার জন্য অন্যদের সাথে প্রতিযোগিতা করা। সে কিভাবে আমার চেয়ে বেশি পেল, আমার চেয়ে তার বেশি কিভাবে? ভাই, সে আমার চেয়ে ভালো চাকরি করে, আমার ওকে ধরা উচিত, আমার ওকে হারাতে হবে। আপনার অফিসে আপনার চেয়ারে বসে আছেন, আপনার পাশে যে বসে আছে তার চেয়ারটা আপনার চেয়ারের চেয়ে উন্নত। আপনি দেখে ভাবলেন তার চেয়ারটা কিভাবে আমার চেয়ে সুন্দর, সে কিভাবে এটা পেল। এটা খুবই সামান্য জিনিস, কিন্তু আপনি এভাবেই ভাবেন। তার হয়তো একটা সুন্দর মাউস আছে, তার মাউস প্যাডটা ঝকঝকে, তার টেবিলের পাশে সুন্দর জানালা আছে, আমার এখানে তো জানালা নেই। এটা হতে পারে খুবই সামান্য কোনো বিষয়, খুব ক্ষুদ্র পরিসরে। একজনের চাকরি হয়তো বিল্ডিং পরিষ্কার করা, তার ঝাড়ুটা হয়তো পরিষ্কার। আরেকজন দেখে ভাবল, ভাই রে, তার ঝাড়ুটা আমার চেয়ে সুন্দর। আপনি অন্যের সাথে সবসময় নিজের তুলনা করেন, সবসময় নিজের গাড়ির সাথে অন্যের গাড়ির তুলনা করেন, আপনার বাড়ির সাথে অন্যের বাড়ির, আপনার জামা কাপড়ের সাথে অন্যের জামা কাপড়ের, আপনার সম্পদের সাথে অন্যের সম্পদের তুলনা করেন। আর এটা আপনাকে বিভ্রান্ত করছে। প্রথম বিষয়টি ছিল আপনি নিজে অনেক কিছু চান। দ্বিতীয় বিষয়টি হচ্ছে আপনি সবসময় অন্যের সাথে নিজেকে তুলনা করেন। অন্যের সাথে নিজের তুলনা করার এই মনোভাবটি সবসময় আপনাকে ব্যস্ত রাখে। বলে রাখি, এই মনোভাবটি সামাজিক আচার অনুষ্ঠানেও প্রকাশ পায়।
তাদের বিয়ে এরকম ছিল, তাহলে আমাদের বিয়ে কেমন হবে? আমাদের পরিবারের বিয়েটা তাদের চেয়েও জাঁকজমক হতে হবে। তারা এই হল ভাড়া নিয়েছে, আমরা এর চেয়েও দামি হল ভাড়া করব। এত এত ভাড়া দিয়ে তাদের বিশাল অঙ্কের ঋণ হয়েছে, আমরা এর চেয়ে বেশি খরচ করে তার চেয়ে বিশাল অঙ্কের ঋণ মাথায় নিব, তাই না? মূল বিষয়টা হচ্ছে এই প্রতিযোগিতা সব সময় এমন হয়, এটা সব সময় হয়। আর হ্যাঁ, এটা তো অমুসলিমদের মধ্যেও হয়ে থাকে, এটা তো শুধু মুসলিমদের মধ্যেই হয় অবশ্যই তা নয়। আল্লাহ এখানে সমগ্র মানুষের সাথে কথা বলছেন। কে প্রমোশন পেতে চায়? ভাই, তার প্রমোশন না হোক, আর যদি তার হয় তাহলে তার হলো কেন, আমার কেন হলো না? যখন অন্য একজনের প্রমোশন হয় তার মানে এই না যে আপনি কম পাবেন, এর পরেও আপনার বাসায় খাবার থাকবে। কিন্তু এটা মানুষের প্রকৃতিগত স্বভাব। এমনকি এটা বাচ্চাদের মধ্যেও হয়ে থাকে, বাচ্চাদের মধ্যেও হয়ে থাকে। মনে করেন আপনার দুইটি বাচ্চা আছে, এদের একজনের খাতায় তার শিক্ষক স্টার দিয়েছেন আর অন্যজনের খাতায় স্টার দেননি, তিনি হয়তো অন্য কারো খাতায় দিয়েছেন। আপনি হয়তো বাচ্চাদের নিয়ে গাড়ি করে বাসায় ফিরছেন, সে বলল আমি একটা স্টার পেয়েছি। অন্যজন হতাশ হলো, আমি কিছুই পাইনি। এখানে লক্ষ্য করার বিষয় হলো, সে স্টার পাক বা না পাক, প্রথম শিশুটি কি এতে কষ্ট পেয়েছে? পায়নি। কিন্তু ইতোমধ্যেই তার মধ্যে কি দেখা যাচ্ছে? প্রতিযোগিতার মনোভাব। তার যা আছে আমারও তা চাই, সে যা পায় আমি যেন তাই পাই। এটা একটা স্বাভাবিক প্রবৃত্তি। তাই আল্লাহ আজ্জাজাল্লাহ এই আয়াতে এই মনোভাবটির প্রতি ইঙ্গিত করেছেন। তাহলে প্রথমটি ছিল বেশি চাওয়া, দ্বিতীয়টি হচ্ছে বেশি চাওয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা করা। এটা হচ্ছে দ্বিতীয় অর্থ। আসুন এবার তৃতীয় অর্থটি জানি। তৃতীয় অর্থটি হল বেশি পাওয়ার কারণে অহংকার করা, আর তাফাখুর মা তাকাসুর, আপনার অনেক থাকার কারণে গর্ব করা। অর্থাৎ যখন কেউ আপনার কাছে আসে, সে হয়তো কোনো কিছু নিয়ে কথা বলছে, আপনি হুট করে বলে বসলেন, ও হ্যাঁ, আমি তো ওখান থেকে গ্রাজুয়েশন করেছি, ওহো বলে রাখি এই গাড়িটা আমি মাত্র দুই মাস আগে কিনেছি, খুব ভালো দামে পেয়েছি, মাত্র সাঁইত্রিশ লাখ, ইত্যাদি ইত্যাদি। সে কি আপনাকে জিজ্ঞেস করেছে আপনার গাড়ি আছে কিনা? সে তো জিজ্ঞেস করেনি, কিন্তু কোনো কারণ ছাড়াই আপনার তাকে বলতে ইচ্ছে হয়েছে। কারণ তাকাসুর থেকে আমরা বুঝতে পারছি এটা কেবল এমন নয় যে শুধু আপনার থাকলেই হবে, বরং আপনি অন্যদেরকে এটা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনি অন্যদের জানাতে চান যে আপনি খুব ভালো চাকরি করছেন, আপনার এটা আছে, ওটা আছে। তাহলে তিনটি বিষয় হলো, তাই না? এবার আসুন চতুর্থ বিষয়। আরবিতে বাবে তাফাউলের দুটি বিষয় রয়েছে। এতে আছে মুফাআলা, যার অর্থ মানুষ একে অপরের সাথে প্রতিযোগিতা করছে। আমরা এটা জেনেছি। তাকাসুরের চতুর্থ বিষয়টি হচ্ছে এমন কিছু যা ভাগ করে নেওয়া যায়। তাআওয়ানু, শুধু প্রতিযোগিতা নয়, বরং একে অপরের সহযোগিতা।
চতুর্থ বিষয়টি থেকে বোঝা যায় আপনাদের সবারই এটা আছে, আমাদের সবারই বেশি পাওয়ার আকাঙ্ক্ষা আছে। এমন নয় যে একজনের নেই অপরজনের আছে, আমাদের প্রত্যেকেরই বেশি পাওয়ার আকাঙ্ক্ষা আছে, আমাদের প্রত্যেকেরই এটা আছে। আর অনেক অনেক বেশি পাওয়ার আকাঙ্ক্ষাই, একে অপরের সাথে প্রতিযোগিতা করার ইচ্ছাই আমাদের সবাইকে এক করেছে। বলে রাখি, এটা এমন একটি সার্বজনীন বিষয় যা বিভিন্ন ধর্মের, ভিন্ন বর্ণের, ভিন্ন জাতির, ভিন্ন বয়সের মানুষকে এক করেছে। আমরা অনেকভাবে আলাদা হতে পারি, তাই না? কিন্তু আমাদের সবার মধ্যে কোন জিনিসটি সার্বজনীন? আমরা বেশি চাই। আমাদের যা আছে আমরা তার চেয়েও বেশি চাই। আমাদের যা আছে তাই নিয়ে আমরা সুখী নই। আর আল্লাহ বলেন, এই মনোভাব, এই চিন্তা প্রক্রিয়া আপনাকে বিভ্রান্ত করেছে, আপনাকে ভুলিয়ে দিয়েছে। কিন্তু আরবিতে যখন ইলহা শব্দটি ব্যবহৃত হয় তখন এই প্রশ্নটি চলে আসে যে কিসের থেকে ভুলিয়ে দিয়েছে? আচ্ছা, বুঝলাম আমাকে ভুলিয়ে দিয়েছে। আপনি যখন আমাকে ভুলিয়ে দিয়েছে বলেন, স্বাভাবিকভাবে একটা প্রশ্ন চলে আসে, কিসের থেকে ভুলিয়ে দিয়েছে? আমি কাজের কথা ভুলে গিয়েছি, আমি স্কুলের কথা ভুলে গিয়েছি, আমি কিসের কথা ভুলে গিয়েছি? এটি জানতে হলে আরবিতে একটি আন যোগ করতে হয়। আমি আপনাদের যে আয়াতটি বলেছি, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, এরপর আল্লাহ যোগ করলেন আন যিকরিল্লাহ, আপনার সম্পদ ও সন্তান যেন আপনাকে ভুলিয়ে দিতে না পারে। কিসের থেকে? আল্লাহর স্মরণ থেকে। এখানে কিছু একটা থেকে বলা হয়েছে, এখানে বাড়তি তথ্য যোগ করা হয়েছে, এই তথ্যটি দিয়ে আপনাদের উত্তর দেওয়া হয়েছে। এখন এই সূরায় আল্লাহ আজ্জাজাল্লাহ আন আইশাইইন বলেননি, তিনি কি বলেছেন? আমাদের ভোলার ব্যাপারে তিনি কি বলছেন? এখানে তিনি উন্মুক্ত রেখেছেন। উন্মুক্ত রাখার মাহাত্ম্য হচ্ছে এটা ইতলাকে পরিণত হয়েছে, এটা শর্তহীন হয়েছে। আপনি নিজে খুঁজে বের করুন। আল্লাহ চান যেন আমরা নিজে খুঁজে বের করি আমরা কি থেকে ভুলে আছি। কিছু আলেম মন্তব্য করেছেন, প্রথমত আমরা সত্য থেকে ভুলে আছি, যে আমাদের সত্যের পথে ডাকছে, আমরা তার প্রতি উদাসীন আছি। সে আপনাকে গুরুত্বপূর্ণ কিছুর প্রতি ডাকছে, ভাই আমি কাজে ব্যস্ত আছি। কেউ আপনার কাছে এসে বলল, ভাই চলো আমরা কোরআন থেকে কিছু শিখি, চলো আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে কিছু শিখি। ভাই আমি এখন ব্যস্ত। আর আল্লাহ তাআলা বলছেন আপনার এই ব্যস্ততা আসলে কেবল উদাসীনতা, আর এটাই আপনাকে সত্য থেকে দূরে রেখেছে, এটা আপনাকে সত্য থেকে দূরে রেখেছে। এটা একটা মন্তব্য, সত্যের প্রতি উদাসীন থাকা। তাফসিরে আমরা আলেমদের আরেকটি মন্তব্য পাই, সেটা হলো নিজেকে ভালোভাবে দেখা থেকে দূরে থাকা, মুহাসাবা। এটা আপনাকে নিজেকে দেখা থেকে ভুলিয়ে দিয়েছে। আমি আমার জীবনে কি করছি, আমি কিসের পিছনে ছুটছি। আর হ্যাঁ, আপনি যখন কোনো কিছুর পেছনে ছোটেন আর তা পেয়ে যান, আপনার সেগুলো বিরক্ত লাগা শুরু হয়। তখন আপনি অন্য কিছুর পেছনে ছোটেন, তারপর সেটাও আপনার বিরক্ত লাগে। এরপর আপনি অন্য কিছু খোঁজেন, আমাদের সবারই এমন হয়। আপনি যদি একটি বাড়ি কিনতে চান আর আপনি বাড়ি কিনে ফেলেন, তখন কি হয়? কিছুদিন পরে অন্য একজনের বাড়ি দেখতে আপনার বাড়ির চেয়ে সুন্দর মনে হয়, তাই না? এটা বিরক্ত লাগতে শুরু করে, আপনি পুনরায় সাজান। কিছুদিন পর আবার বিরক্ত লাগা শুরু করে। যখন আপনার সন্তান খুব করে একটা ভিডিও গেমের আবদার করে, আপনি সেটা কিনে দেন। তারা সেটা কয়দিন খেলে, কিছুদিন যায়, তারা গেমে জিতে যায়, শেষ। তারা বিরক্ত হয়ে পড়ে। নতুন কোনো মুভি আসলো। অনেক দিন আগে আমি তখন নিউ ইয়র্কে ছিলাম, আমি এমনটি বলেছিলাম স্টার ওয়ার বা এরকম কোনো মুভি হবে। এর আগেরটা সম্ভবত সত্তরের দশকে বের হয়েছিল, এরপরে তার সিকুয়েল বের হলো। জানি না এখন এমন হয় কিনা। নিউ ইয়র্কের রাস্তায় বিশাল হুলস্থুল লেগে গিয়েছিল। কেবলমাত্র একটি হলে সেটা রিলিজ পেয়েছিল, আর সেটার লাইন এত লম্বা ছিল যে হজের জন্য পাসপোর্টের লাইনের চেয়েও সেটা কয়েক গুণ বড় ছিল। অসংখ্য মানুষ এই মুভি দেখার জন্য লাইনে দাঁড়িয়েছিল। সারা রাত তারা দাঁড়িয়ে যেন কিয়াম করছে, যেন সেই মুভিটা দেখতে পারে। তারা সেই মুভির জন্য সব কিছু ছেড়ে লাইনে দাঁড়িয়েছিল। কেউ কেউ তো মনে হচ্ছিল যেন ইসলামের পোশাক পরা ছিল। তারা স্টার ওয়ার্সের বিভিন্ন জামা কাপড় পরে, মুখে ছবি এঁকে হই হুল্লোড় করে লাইনে দাঁড়িয়েছিল, যেন তারা মুভিটা দেখতে পারে। তারা তখন অন্য কিছুই চায়নি। আপনি যদি তখন সেই মুহূর্তে তাদেরকে কোনো কিছু নিয়ে বলেন, আপনি যদি বলেন আপনি কি এই কাজটা করবেন বা অন্য কিছু করবেন, না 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 না, আমি এখন লাইনে দাঁড়াবো। যখন তাদের মুভি দেখা শেষ হয়, বের হয়ে তারা কি বলে? এর চেয়েও ভালো হতে পারত, না অতটা ভালো ছিল না, স্পেশাল ইফেক্টগুলো কিছুটা রংচঙে ছিল, এটা সেটা। ভাই, আপনি এটা এত বেশি করে চেয়েছিলেন, আর কি হলো? আপনি বিভ্রান্ত হয়েছেন। আপনি ভেবেছেন এটা আপনাকে সুখী করবে, আর এজন্যই আপনি এটা করেছেন। আর যখন আপনি এটা শেষ করলেন, আপনি কি সুখী হয়েছেন? না, আপনি তখন অন্য কিছু নিয়ে পড়ে গিয়েছেন। ভাই, এখন আমাকে তৃতীয়টির জন্য অপেক্ষা করতে হবে। এখন আপনি পরবর্তীটার জন্য অপেক্ষা করছেন। তাহলে আপনি নিজেকে বিভ্রান্ত করেই যাচ্ছেন। আপনি একটু থেমে নিজেকে জিজ্ঞেস করছেন না, ভাই আমি তো কখনোই তৃপ্ত হচ্ছি না। যখনই আমি কিছু পেয়ে যাই, তারপর আমার অন্য কিছু দরকার হয়। আমি কখনোই তৃপ্ত হই না, আমার প্রয়োজন ফুরায় না। তাহলে এটা আপনাকে আপনার নিজের দিকে তাকানো থেকেও দূরে রাখে। এটা আপনার এটা আপনাকে আপনার জীবনের উদ্দেশ্যের প্রতি তাকানো থেকে দূরে রাখে। এই বিভ্রান্তি, এই চাহিদা, এই প্রতিযোগিতা আপনাকে এই প্রশ্ন থেকে দূরে রাখে যে আমি কেন এই পৃথিবীতে এলাম? এখানে আমার কাজ কি শুধু একটা কিছুর পেছনে ছোটা, এরপর অন্য কিছুর পেছনে ছোটা, তারপর আরেকটা কিছুর প্রতি ছোটা, তারপর কবরে চলে যাওয়া, এইগুলোই? এই জন্যই কি আমি এখানে এসেছি? এই জন্যই কি আমাকে এখানে পাঠানো হয়েছে?
কারণ পশু পাখিরা এসব করে। তারা খায়, তারপর তারা আবার ক্ষুধার্ত হয়ে পড়ে, তাই তারা আবার খায়, এরপর আবার ক্ষুধার্ত হয়ে পড়ে। এরপর একটা পশুর সাথে আমার পার্থক্য কি? যদি এজন্যই আমি এখানে এসে থাকি, তাহলে একটা পশুর সাথে আমার পার্থক্য কি রইল? কিন্তু আপনি এই প্রতিযোগিতায় এতই ব্যস্ত হয়ে পড়েছেন যে আপনি নিজেকে এই প্রশ্নটি করার সময়টাও পান না। যদি আপনি ভেবেও থাকেন, তা কেবল একটা ভাসমান চিন্তা, এমন কিছু নয় যা নিয়ে আপনি সত্যিই চিন্তিত হয়ে পড়বেন। আমরা আলেমদের আরও কিছু মন্তব্য দেখি। এটা আপনাকে এই সংবাদ থেকে দূরে রাখে, অর্থাৎ কোরআন থেকে দূরে রাখে। কোরআনের মাধ্যমে আপনার চোখ খুলে যাওয়ার কথা ছিল, এর মাধ্যমে আপনি আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার কথা ছিল, এর মাধ্যমে আপনি নিজের অন্তরের সমস্ত খুঁটিনাটি আপনি পর্যবেক্ষণ করবেন, এটাই হওয়ার কথা ছিল। এটা আপনার নিজেকে নিজের সামনে পেশ করার কথা ছিল। কিন্তু এই কোরআনের জন্য আপনার সময় নেই, কারণ আপনি তাকাসুরে খুব ব্যস্ত। এটা আপনাকে বিভ্রান্ত করেছে। তবে সবচেয়ে অসাধারণ মন্তব্যটি বলতে গেলে, গত সূরাটি কী ছিল আপনাদের মনে আছে? সূরা করিয়া, আল করিয়া, জোরে কড়া নাড়া শব্দ শুরুতে, আর শেষে হাবিয়া। আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর। এটা এত বড় বিভ্রান্তি যে এমনকি এটা আপনাকে আল করিয়া থেকেও দূরে রাখে। পুরো পৃথিবী একদিন কেঁপে উঠবে, এমন সত্য থেকে এটা আপনাকে দূরে রাখে। জাহান্নামের আগুন আমাদের সামনে চলে আসবে। কিছু মানুষের পাল্লা ভারী হবে, কিছু মানুষের পাল্লা হালকা হবে। যে পরম সত্য সম্পর্কে আপনি জেনেছেন, আপনি মুখস্থ করেছেন, যা আপনি তিলাওয়াত করেন। আমাদের অনেকেই সূরাটি তিলাওয়াত করেন, কারণ সূরাটি বেশ ছোট আর আমাদের সময় কম, তাই আমরা এই সূরাটি পড়ি। যদিও আমরা এটা পড়ি, তবুও আমরা এই বাস্তবতা থেকে দূরে সরে আছি। এটা কিভাবে সম্ভব? আলহাকুমুত তাকাসুর, সুবহানাল্লাহ। সূরার শুরুতেই আল্লাহ এমন ঘোষণা দিয়েছেন। এখন আসুন এই আয়াত সম্পর্কে আলেমদের আরও কিছু মন্তব্য দেখি। প্রথমে আমরা এই সূরার সাথে সূরা আদিয়াতের সম্পর্ক আলোচনা করব। আপনাদের মনে আছে সূরা আদিয়াতে আমরা দুনিয়ার প্রতি আমাদের মনোভাব নিয়ে পড়েছিলাম? এই সূরাতেও তাই। ওই সূরাটিতে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লি রব্বিহি লাকানুদ, নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, আর নিশ্চয়ই সে এই বিষয়ে সাক্ষী। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, আর নিশ্চয়ই সে ধন সম্পদের প্রতি খুবই আসক্ত। দুনিয়ার সব কিছু খুবই আকর্ষণীয়। এখন আল্লাহ এখানে বলছেন এসবের প্রতি তোমার ভালোবাসা অনেক বেশি। তিনি আগের সূরায় এমনটি বলেছিলেন। এই সূরায় তিনি কি বলছেন? তিনি বলছেন এসবের প্রতি তোমার ভালোবাসা এতটাই গভীর যে এগুলো তোমাকে ভুলিয়ে দিচ্ছে। তাহলে এখানে তিনি পরবর্তী অবস্থার কথা বলছেন, সেটা কি?
এটা আপনাকে ভুলিয়ে দেয়। এই দুইটি প্রত্যক্ষ সম্পর্কযুক্ত। জামাখশারী মন্তব্য করেছেন, ইদা শাগালাত, অর্থাৎ এই চাওয়ার আশা তোমাকে ব্যস্ত রাখে, শুধুমাত্র আপনার মনেই নয়, বরং আপনার আচরণেও এটা আপনাকে ব্যস্ত রাখে। তিনি কাফিরদের এভাবে সংজ্ঞায়িত করেছেন, আর তাবারি ফিল কাসরা আর তাবাহি বিহা, নিজের অনেক আছে, এটা মানুষকে দেখিয়ে বেড়ানো, সেই সাথে এটা দেখিয়ে গর্ব অনুভব করা। যেমন কেউ বলল আমাদের অনেক কিছু আছে, এটা শুনে অন্যজন বলল না, আমাদের তার চেয়েও বেশি আছে। এভাবে কার বেশি আছে আর কার কম আছে এর হিসাব করতে করতে আপনার জীবন অতিবাহিত। সুবহানাল্লাহ। শাওকানি রহমাহুল্লাহ তাকাসুর নিয়ে মন্তব্য করেছেন, তারা একে অপরকে কার কি বেশি আছে সেটা দেখিয়ে বেড়ায়। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, এখানে বিভ্রান্তি বলতে টাকা পয়সা অথবা সন্তান সন্ততিকে বোঝানো হতে পারে। আল্লাহ যে বিভ্রান্তির কথা বলেছেন তা হল সম্পদ আর সন্তান। তিনি কেন এমনটি বললেন? আরেকটি জায়গায় ইলহা কিভাবে ব্যবহৃত হয়েছে? আল্লাহ বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। বিভ্রান্তি বলতে কোরআনে সম্পদ ও সন্তানকে বোঝানো হয়েছে। এটা এক জায়গায় এসেছে। অন্য জায়গায় আমরা তাকাসুরের বর্ণনা পাই। সূরা হাদীদে আল্লাহ বলছেন, আতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। তাহলে আয়াতের প্রথম শব্দ ইলার সাথে আমরা আমওয়াল ও আওলাদ এই দুটি শব্দ পাই। দ্বিতীয় শব্দ তাকাসুরের সাথেও আমরা আমওয়াল ও আওলাদ পাই। আমরা এই উভয় ক্ষেত্রেই পাই। তাহলে সম্পদ ও সন্তান উভয়ই আমরা বেশি চাই, কিন্তু আমরা দেখছি যে আমাদের জীবনের আসল উদ্দেশ্যের দৃষ্টিকোণ থেকে এই দুইটি আমাদের জন্য বিভ্রান্তি। এগুলো হতে পারে বড় বিভ্রান্তির কারণ। তাকাসুর ফিল আওলাদ, এটা নিয়ে ছোট একটা সন্দেহ নিরসন করা প্রয়োজন। সন্তানের ক্ষেত্রে বেশি যাওয়ার ব্যাপারে এটা দিয়ে কয়েকটি বিষয় বোঝায়। এটা কেবলমাত্র বেশি সন্তান নেওয়াকে বোঝায় না। বেশি বলতে অনেক সন্তান থাকাকেই শুধু বোঝায় না। আমরা এমন একটি সময়ে আছি যখন মানুষ চিন্তা করে যে বেশি সন্তান নেওয়া অর্থনীতির পক্ষে ক্ষতিকর, তাই না? এমনকি কিছু দেশ তো আছে যাদের এমন নিয়ম রয়েছে যে আপনি নির্দিষ্ট সংখ্যক সন্তানের বেশি নিতে পারবেন না। তারা আল্লাহর হুকুমের সাথে খেলতে গিয়ে নিজেরাই উল্টো ধরা খায়। কেন তারা বেশি সন্তান নিতে আপত্তি জানিয়েছে? তারা বেশি সন্তান নিতে চায়নি কারণ তাদের সেই সামর্থ্য নেই, তাদের অর্থনীতির সেই সামর্থ্য নেই। এখন কি হচ্ছে? যেমন চায়নার কথাই ধরুন, এখন সেখানে নতুন অর্থনৈতিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। আমাদের দেশের অবকাঠামোগত চাহিদা মেটানোর জন্য যথেষ্ট জনবল নেই, কারণ আমরা জনসংখ্যা বাড়তে দেইনি। তাই সেখানে এখন নতুন ধরনের অর্থনৈতিক বিপর্যয় দেখা যাচ্ছে, জনসংখ্যা রোধ করে যেটা তারা নিজেরাই সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। তাহলে এখানে উভয়টিই এসেছে আল্লাহর হুকুম অমান্য করার কারণে। যাই হোক, এর দ্বিতীয় অর্থটি হল, যখন আল্লাহ বলেন তাকাসুর ফিল আওলাদ, এটা দিয়ে বোঝায় আপনি আপনার সন্তানের জন্য বেশি চান, অর্থাৎ আমার অন্যদের চেয়ে বেশি পেতে হবে। এই প্রতিযোগিতা আপনার সন্তানের মধ্য দিয়ে প্রকাশ পায়।